আসসালামু আলাইকুম, welcome to study academy. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে আমরা HSC ICT বইয়ের সংখ্যা পদ্ধতির রূপান্তর এই টপিকটি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখব যে দশমিকে যদি কোনো সংখ্যা থাকে এবং সেখান থেকে যদি আমাদেরকে বাইনারিতে রূপান্তর করতে বলে তাহলে আমরা কিভাবে করব। তো প্রথমে একটি উদাহরণ দেখে নিই। Seventy three point nine two এই সংখ্যাটি আসলে দশমিকে রয়েছে এবং এটিকে আমরা এখন বাইনারিতে রূপান্তর করব। তো প্রথমেই হচ্ছে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করার জন্য পূর্ণ সংখ্যাটিকে ভাগ করতে হবে বেসটি দ্বারা এবং দশমিক যে সংখ্যাটি রয়েছে, ভগ্নাংশের যে সংখ্যাটি রয়েছে সেটিকে আমরা গুণ করতে হবে। তো প্রথমে এখানে আমরা পূর্ণাংশের সংখ্যাটি লিখে নিয়েছি সেভেন্টি থ্রি। সেভেন্টি থ্রিকে আমরা যেহেতু বাইনারিতে কনভার্ট করতে হবে সেজন্য আমরা দুই দ্বারা ভাগ করব। দুই দ্বারা ভাগ করে এবং এই পাশে ভাগশেষগুলো লিখব। তিয়াত্তরকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে ভাগফল আসে হচ্ছে ছয়ত্রিশ এবং ভাগশেষ থাকে হচ্ছে ওয়ান। এভাবে প্রত্যেকটা সংখ্যাকে আমরা দুই দ্বারা ভাগ করব। আঠারো দুগুণে ছয়ত্রিশ, ছয়ত্রিশ থেকে যদি ছয়ত্রিশ বিয়োগ করে ফেলি ভাগশেষ থাকে না কোনো কিছু, তার মানে শূন্য। আবার নয় দুগুণে হচ্ছে আঠারো, আঠারো থেকে আঠারো বিয়োগ করে ফেললে শূন্য হয়। চার দুগুণে হচ্ছে আট, আট আছে নয় হবে এক হলে, অর্থাৎ ভাগশেষ থাকে এক। আবার দুই দুগুণে হচ্ছে চার, চার থেকে চার বিয়োগ করলে শূন্য, দুই একে হচ্ছে দুই, দুই থেকে দুই বিয়োগ করলেও শূন্য, দুইয়ের শূন্য শূন্য হয়, এই একের হচ্ছে এক। অর্থাৎ এখানে আমরা প্রসেসটা কি করেছি, প্রত্যেকটা সংখ্যাকে প্রত্যেকটা সংখ্যাকে আমরা দুই দ্বারা কি করেছি, ভাগ করেছি। বাইনারিতে নিতে বলেছে এজন্য আমরা দুই দ্বারা ভাগ করেছি। দুই দ্বারা ভাগ করে ভাগফলটা এখানে লিখেছি এবং এই পাশে লিখেছি হচ্ছে ভাগশেষগুলো। এখন আমাদের আনসার হচ্ছে ডান পাশে আমরা যে ভাগশেষগুলো পেয়েছি সেগুলো হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। তো এখানে ভাগের ক্ষেত্রে আনসারটা লিখতে হবে নিচ থেকে উপরের দিকে, অর্থাৎ নিচের যে সংখ্যাটা সেটা ডিসিটা হচ্ছে M S B, most significant bit, আর সবচেয়ে উপরের যে সংখ্যাটা রয়েছে ওয়ান, এটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট, অর্থাৎ সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক, সর্বোচ্চ থেকে সর্বনিম্নের দিকে যাবে। তার মানে এটার আনসার হবে one zero zero one zero zero one, ঠিক আছে? তো এখানে আমরা আনসারটা লিখে দিয়েছি one zero zero one zero zero one, এটা হচ্ছে আমাদের পূর্ণাংশের আনসারটা। এবার হচ্ছে আমরা ভগ্নাংশটা দেখব। তো ভগ্নাংশের মানটা কত ছিল, পয়েন্ট নাইন টু। তো আমরা হচ্ছে পয়েন্ট নাইন টুকে দুই দ্বারা গুণ করেছি, গুণ করে এপাশে আমরা পূর্ণাংশের অংশটা রেখেছি এবং এই পাশে হচ্ছে ভগ্নাংশের অংশটা রেখেছি। তো দশমিক নাইন টুকে গুণ করলে, দুই দ্বারা গুণ করলে আমাদের রেজাল্ট আসে one point four one point eight four. এখানে আমরা ওয়ানটা লিখেছি, পূর্ণাংশটা এই পাশে রেখেছি এবং দশমিক এইট ফোরটাকে আমরা ডান পাশে রেখেছি। এখন আবার এই দশমিক এইট ফোরকে দুই দিয়ে গুণ করতে হবে, শুধুমাত্র দশমিক এইট ফোরকে দুই দিয়ে গুণ করতে হবে। তো এখানে গুণটা করলে আমাদের আনসার আসে ওয়ান পয়েন্ট সিক্স এইট। তো আমি পূর্ণাংশের আনসারটা এই পাশে রেখেছি, অর্থাৎ ওয়ানটা এই পাশে রেখেছি এবং পয়েন্ট সিক্স এইট দশমিক সহ পরের যে মানটা আসে এটা আমরা ডান পাশে লিখেছি। তাহলে এর মানটা কত আসে ওয়ান পয়েন্ট সিক্স এইট। এখন আবার পয়েন্ট সিক্স এইটকে দুই দিয়ে গুণ করতে হবে, দুই দিয়ে গুণ করলে আসে ওয়ান পয়েন্ট থ্রি সিক্স। এখন আবার পয়েন্ট থ্রি সিক্সকে দুই দিয়ে গুণ করতে হবে, পয়েন্ট থ্রি সিক্সকে দুই দিয়ে গুণ করলে হয় জিরো পয়েন্ট সেভেন টু।
আবার পয়েন্ট সেভেন টুকে দুই দিয়ে গুণ করতে হবে, দুই দিয়ে গুণ করলে আসে ওয়ান পয়েন্ট ফোর ফোর। এখানে দেখো আমি পাঁচবার গুণের প্রক্রিয়াটি চলমান রেখেছি, কেন খেয়াল করো, প্রথমবার পয়েন্ট নাইন টু ছিল, তারপর পয়েন্ট এইট ফোর হয়েছে, অর্থাৎ মানটা কমেছে। এখন আবার সিক্স পয়েন্ট সিক্স এইট তাও মান কমেছে, পয়েন্ট থ্রি সিক্স মান কমেছে, কিন্তু পয়েন্ট সেভেন টু মান বেড়েছে। এভাবে যদি দশমিকের পরের মানগুলো কম কমার দিকে থাকে অথবা একবার বেড়ে যায়, একবার কমে একবার বাড়ে, সেক্ষেত্রে হচ্ছে এখানে জিরো আসবে না। আমরা আমাদের আসলে ভাগের প্রক্রিয়াটা ততক্ষণ চলার কথা ছিল যতক্ষণ এই মাঝখানে জিরো আসে, ঠিক আছে, ওয়ান পয়েন্ট জিরো অথবা শুধুমাত্র পূর্ণ সংখ্যা ওয়ান আসবে। কিন্তু এখানে যেহেতু আমাদের মান জিরো আসেনি, একবার বাড়ছে একবার কমছে, তার মানে জিরো আসার সম্ভাবনা নেই। সেক্ষেত্রে আমরা কি করব, এই গুণের প্রক্রিয়াটি পাঁচবার, চারবার বা পাঁচবার আমরা চলমান রাখবো, ঠিক আছে। তো আমি পাঁচবার হচ্ছে গুণটা করে নিয়েছি। এখন আমাদের আনসার হচ্ছে এই পূর্ণাংশের যে অংশটা রয়েছে, বাম পাশে যে পূর্ণাংশের অংশটা রয়েছে সেটা হচ্ছে আমাদের আনসার। সো ভাগের ক্ষেত্রে হচ্ছে নিচ থেকে উপরের দিকে আমাদেরকে আনসারটা লিখতে হবে, আর ভগ্নাংশের ক্ষেত্রে পূর্ণাংশের এই আনসারগুলো হচ্ছে আমাদেরকে উপর থেকে নিচের দিকে লিখতে হবে। তার মানে ভগ্নাংশের ক্ষেত্রে উপরের যে মানটা সেটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর নিচের যে মানটা সেটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট, সর্বোচ্চ গুরুত্বের অঙ্ক থেকে সর্বনিম্ন গুরুত্বের অঙ্ক পর্যন্ত। তাহলে এটা ক্ষেত্রে আমাদের আনসার আসে point one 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 zero one, ঠিক আছে। এখন এই অংশ এবং হচ্ছে এই অংশ, পূর্ণাংশ এবং ভগ্নাংশের যে আনসারটা আমরা পেয়েছি সম্পূর্ণ আনসারটা আনসারটা আমরা একসাথে করব। তো seventy three point nine two দশমিকে ছিল, এটাকে যদি আমরা বাইনারিতে কনভার্ট করি আমরা এই আনসারটা পেয়েছি। তো সম্পূর্ণ আনসারটা এখানে একসাথে লিখতে হবে। প্রথমে এই জায়গাটা লিখতে হবে one zero zero one zero zero one, point দিয়ে হচ্ছে এই অংশটা লিখতে হবে one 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 zero one, ঠিক আছে। এই হচ্ছে আমাদেরকে বাইনারিতে কনভার্ট করতে বলেছিল, আমরা এখানে বাইনারিতে কনভার্ট করেছি। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এখানে নিচে হচ্ছে দুইটি অঙ্ক দেওয়া আছে, তো তোমরা হচ্ছে বাসায় এগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে। প্র্যাকটিস করে আমাকে অবশ্যই আনসারটা জানাবে এবং বলবে যে বুঝতে পেরেছো কিনা, এবং কোথাও যদি বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।